নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী SSC GD কনস্টেবল পরীক্ষা দেবে এবং সিজিএল এ এক্সাম দেবে তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে অফিসিয়াল ডেট কিন্তু লঞ্চ করে দিয়েছে স্টাফ সিলেকশন কমিশন। তো তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশনের কিন্তু নতুন ওয়েবসাইট। এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের কিছু নোটিশ দিয়েছে, তিনখানা নোটিশ দিয়েছে। প্রত্যেকটা নোটিশ আমরা ডাউনলোড করে দেখব। সবার প্রথমে এই যে নোটিশটা দেখতে পাচ্ছ এখানে কি বলেছে, the commission has decided to conduct following examination during January and February দু হাজার পঁচিশ। এবার দেখো কি বলেছে, কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল এক্সামিনেশন দু হাজার চব্বিশ টায়ার টু যে এক্সামটা, সেই এক্সামটা কবে হবে। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী SSC CGL এবং SSC GD কনস্টেবল পরীক্ষা দেবে তাদের জন্য টেক্সটবুক কিন্তু পাস প্রো সাবস্ক্রিপশনের ওপর কিন্তু বিশাল বিশাল একটা ছাড় নিয়ে এসেছে। তার সাথে তোমরা এসএসসি সিজিএল এর জন্য দুশো চুয়ান্নটা পিওয়াইকিউ পেপার পেয়ে যাবে, নশো একত্রিশটি মক টেস্ট পেয়ে যাবে এই পাস প্রো সাবস্ক্রিপশানে, এবং SSC GD কনস্টেবল দুশো সতেরোটা previous year question paper with solution পেয়ে যাবে এবং নশো দুটো মক টেস্ট পেয়ে যাবে তোমরা এই টেক্সটবুক পাস টেক্সটবুক পাস প্রোতে তোমরা পাচ্ছ এত কিছু SSC CGL এবং তার সাথে সাথে তোমাদের SSC GD কনস্টেবলের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই পাস প্রো সাবস্ক্রিপশানটা। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসবে। এই পেজে এসে তোমরা কুপন কোড ইউজ করবে, তাহলে আরও টুয়েলভ পার্সেন্ট অফ হয়ে যাবে। W F J coupon code তোমরা যেই ইউজ করবে দেখবে আরও টুয়েলভ পার্সেন্ট তোমরা কিন্তু এই সাবস্ক্রিপশানে ছাড় পেয়ে যাবে। তাই দেরি কিসের, আগামী কিছুদিনের মধ্যে পরীক্ষা হতে চলেছে SSC CGL এবং SSC GD কনস্টেবল। তাই এই সময় পাসপোর্ট সাবস্ক্রিপশান নিয়ে তোমরা পিভি পিওয়াই কিউ সাথে সাথে তোমরা কিন্তু মক টেস্টগুলোও দাও, আর এই মক টেস্টে তুমি তোমার র্যাঙ্ক দেখতে পারবে, যেটা কিন্তু তোমার ক্ষেত্রে খুবই উপকার হবে। চলো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে তাড়াতাড়ি বাই করে নাও। জানুয়ারি মাসের আঠেরোই জানুয়ারি, উনিশ জানুয়ারি এবং কুড়ি জানুয়ারি কিন্তু তোমাদের হতে চলেছে combined graduation level examination tier two. তার সাথে সাথে খুশির খবর, SSC GD মানে constable G D in arm police force এবং এসএসএফ দেখতে পাচ্ছ, এই এক্সামগুলো তোমাদের দেখতে পাচ্ছ চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ এই ডেটগুলোতে তোমাদের হতে চলেছে। তাই হাতে একদম কম সময়, বাকি নোটিশগুলো আমরা দেখে নেব। ফার্স্ট থেকে ফার্স্টের যে নোটিশটা দেখতে পাচ্ছ এখানে, এখানে এই যে নোটিশটা তোমাদের একটু আগে দেখালাম সেটাই। সেকেন্ড যে নোটিশটা আমরা দেখে নেব সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে সেকেন্ড যে নোটিশটা এখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই নোটিশটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তার সাথে সাথে আর একটা নোটিশ আছে, তিন নম্বর নোটিশটা কি বলেছে দেখো, তিন নম্বর নোটিশটা স্টেনোগ্রাফার ব্যাপারে বলে দিয়েছে। বাকি কিছু না, সমস্ত নোটিশ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এক দুই তিন, তিনটে নোটিশ উনিশ তারিখে আপডেট হয়েছে।
দেখো, তোমাদের এক্সামিনেশান ডেট ইতিমধ্যে বেরিয়ে গেল। তো এই মুহূর্তে তোমাদের দাঁড়িয়ে কিন্তু পড়াশোনা করতে হবে। এটা হচ্ছে টায়ার টু, একদম সেকেন্ড লেভেলের এক্সাম। SSC GD এখনও মাঠ বাকি, অনেক কিছু বাকি। তো অবশ্যই যারা combined graduation level tier two দেবে তারা ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? আর এসএসসি জিডিরাও অ্যাক্টিভ হয়ে যাও, কারণ এক্সাম দেখতে পাচ্ছ তোমাদের চার তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? এখানে চার তারিখ থেকে তোমাদের শুরু হচ্ছে, যেটা হচ্ছে চার ফেব্রুয়ারি, ঠিক আছে?